দেখ বাবা, এইভাবে আর কতদিন? এখন তো তোর বয়স হয়েছে, সংসারে একটু মন দে। তাছাড়া সেদিন আমি ওই পাড়া গেছিলাম, ভালো একটা মেয়েও দেখছি তোর জন্য। তোরা একটা বিয়া থাকা করাইয়া, আমার তোর বয়স কয়দিন, তোর গোছ গাছ করাই দিতে পারলেই আমার মুক্তি।
আহ বাবা, তুমি এত পাগল হয়ে গেছো কেন আমার বিয়া করানোর জন্য?
তোর তো মা নাই, আমারও তো বয়স কম হইল না, কখন যেন বড়বারের ডাক এসে যায়, তখন কি হবে? আমি চাই তোর সবকিছু গুছাইয়ে দিয়ে যাইতে।
দেখো বাবা, আমি এখন বিয়া করতে পারব না। আমার যখন সময় হইব তখন আমি কমুনে।
গোবিন্দ, না পোলাটা নিয়ে আর পারছি না।
এইভাবে আর কতদিন লুকায় লুকায়, কিছু একটা তো করো।
দেখো আর কটা দিন সময় দাও, এখন তুমি নিজের পায়ে দাঁড়াইতে পারিনি, ভালো একটা ব্যবসা বাণিজ্য ধরি, তারপর তোমার আমি বিয়া করব।
সত্যি কইতেছ তুমি আমার বিয়ে করবা?
হ সত্যি কইতাছি, তোমার আমি সত্যি বিয়া করব।
আচ্ছা, আমার না অনেক ভয় লাগতেছে, বিয়ের পর এই সমাজ তোমার ফ্যামিলি কি মাইনে নিব?
এই সমাজকে কি বললো এটা বড় বিষয় না, আসল কথা হচ্ছে আমি তোমার অনেক ভালোবাসি।
আচ্ছা, আমার না অনেক ভয় লাগতেছে, আমাদের এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না। এমনিতে নানান জনে নানান কথা বলে, আমার নিয়ে অনেক খারাপ মন্তব্য করে।
আর কিছুক্ষণ থাকি না।
না না, অন্য একদিন দেখা করব, আমি এখন আসি। হ্যাঁ।
কাকাবাবু নমস্কার, ভালো আছেন কাকাবাবু?
হ্যাঁ, তুমি ভালো আছো?
জি কাকাবাবু ভালো আছি। তবে কাকাবাবু আপনার সাথে একটা কথা কমু কমু ভাবতাছি, কিন্তু কথাটা যে কেমনে কই
আরে কি কবা, কইয়া ফেলাও না।
না। তারপরও আচ্ছা, গোবিন্দর ইদানিং যাবৎ দেখতাছি ওই ভজন কাকার মাইয়া, ওই যে বিধবা মাইয়াটা দীপালি আছে না, ওই দীপালির লগে কি এক ফষ্টি নষ্টি।
নয়ন, তুই এগুলা কি কইতেছস?
ধমক দেন আর যাই করেন কাকা বাবু, এই গোবিন্দর আর এই দীপালির বিষয়টা এই পাড়ার হক বলেই কানাঘুষা করতেছে। অবশ্য আমি আপনার কাছের মানুষ দেখা কথাটা আমি কইয়েই ফেলাইলাম, এখন আপনি যা ভালো মনে করেন।
ঠিক আছে তুই যা, আমি দেখতাছি ব্যাপারটা।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
গোবিন্দ, এই জন্য তোরে আমি পড়ালেখা করে মানুষ করছিলাম। তারা
মা দীপালি, কি হয়েছে তোর মা? শরীর খারাপ? শরীর খারাপ? কি সমস্যা তোর?
না বাবা, কোনো সমস্যা না, একটু মাথাটা ঘুরতেছে।
ডাক্তার কাছে নিয়ে যাই, চল মা ডাক্তার কাছে যাই।
না না বাবা, তুমি কোনো টেনশন করো না তো, তুমি বুঝবা না।
সত্যি করে ক তোর কি হয়েছে? ক সত্যি করে, এই সর্বনাশ কারা করছে তোর? সত্যি করে ক।
বাবা, বাবা গোবিন্দর আমি ভালোবাসি।
হায় ভগবান, এই কথা শোনার আগে আমার মরণ হইল না কেন? কলঙ্কিনী মাইয়া, তুই এত বড় সর্বনাশ করলি। হায় ভগবান, এই মুখ আমি কিভাবে মানুষের দেখাবো? এই এই সর্বনাশী, তুই আমার চোখের সামনে থেকে সরে যা। ওই মুখ আমার তুই দেখাবি না কোনোদিন। ভগবান।
বৌদি, ও বৌদি এদিকে আসো।
কি হইছে?
পাড়া পাড়া হয়েছে আপনার? হ্যাঁ, সারাদিন ঘুরবেন ফিরবেন খাবেন, আর কোনো কাম নাই। আর কার বাড়িতে কি হইলো একবারে ডাইরেক্ট বলতেছে গিট্টু লাগাবেন, কোনো কাম কাজ নাই, শুধু বর্দার ঘাড়ে ঘাড়ে বৈশা বৈশা খাওয়া।
বৌদি তুমি ভালো একটা কথা মনে করছো, একটা গরম খবর আছে।
কি গরম খবর, কার বাড়িতে গিট্টু লাগাইতেছস?
আচ্ছা কি গরম খবর তাহলে শুনবা? ওই যে উত্তর পাড়ার ভজন কাকা আছে না, তার ওই বিধবা মাইয়া দীপালি আর গোবিন্দ কি এক পেজগি লেগে গেছে, কি যে এক হরি খেলা।
হুম হুম, সত্যি তো গরম খবর দিছস। যা ভাই যা, তুই ভাতটা বাইরে খা, আমি একটু আসতাছি। যা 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 যা, আরে যা, না না তুই যা।
এই এইটা আবার তুমি কি কইতেছো? আমার ভাতটা দিয়ে যাও না একটু। বৌদি গিট্টু কি খালি আমি লাগাই, তুমি তো এখন হারা গ্রাম পেজগি লাগাই বেড়াইবা। না যাই আগে ভাত খাইয়ালি।
ওই দাঁড়া, তুই এগুলো কি শুরু করছস?
কি বাবা কিছু বলবা? আমি আবার কি শুরু করলাম? কি কইতাছো এগুলা উল্টাপাল্টা কথা?
উল্টাপাল্টা কথা আমি কইতেছি না উল্টাপাল্টা কাজ তুই শুরু করছস?
আমি বুঝতাছি না কিছু, তুমি যদি এইভাবে কথা কও আমি কি বুঝবো?
এই ওই ভজনের মেয়ে দিবালির লগে তোর কি?
বাবা আমি দীপালির অনেক ভালোবাসি।
গোবিন্দ, এই জন্যই তোরে কি আমি লেখাপড়া শিখে মানুষ করছি আমার মান সম্মান সব ধুলায় মিশিয়ে দেওয়ার জন্য?
বাবা ভালোবাসা তো কোনো পাপ না, আর আমি ওরে ভালোবাসা তো কোনো অন্যায় করি নাই।
চুপ! ওই অপয়া মেয়েটার জন্য তুই আমার মুখে মুখে তর্ক করছিস, জানিস না ওই আমাদের ধর্মে বিধবা মেয়েদের দ্বিতীয় বিয়ে হয় না?
তোমরা যে যাই বলো বাবা, দীপালির ছাড়া আমি অন্য কোনো মায়ের বিয়া করতে পারুম না, আর দীপালির ছাড়া আমি বাঁচবো না বাবা।
ভজন, তুই আমার ওই সম্পত্তির লোভে তোর বিধবা মায়েরারে আমার পোলার পিছনে লেলিয়ে দিছস। তারা আমিও তো খেলমু।
হায় ভগবান, আমি এখন কি করি? আমি তো চোখে মুখে অন্ধকার দেখতাছি। ভগবান তুমি আমার একটা পথ দেখাও, আমি কি করি কি করি? একটা কাম করি, গোবিন্দর বাবা গৌরদার সাথে একটু কথা বলি। গৌরদাই আমার একমাত্র ভরসা, গৌরদাই আমার একমাত্র ভরসা।
গৌরদা, আপনি আমার বাঁচান, আমার মান সম্মান সব ধুলাই মিশা যাইতাছে। আমার মাইয়া মরণ ছাড়া কোনো গতি নাই।
নাটক তো বালাই শুরু করছস, আমার সম্পত্তি থেকে তোর চোখে আর সহ্য হয় নাই, তোর মেয়েটারে লেলে দিছস আমার পোলার পিছনে। এই তুই কেমনে ভাবলি যে তোর ওই অপয়া মেয়ের লগে আমার পোলার বিয়া দিমু?
দাদা, আপনি একমাত্র ভরসা, আপনি আমার মাইয়াটা বাঁচান।
ওই তুই আমার পাশার।
না বাঁচান দাদা, আমার মাইয়াটা মরে যাবো, আমার মাইয়াটারে বাঁচান, আমার মাইয়াটা আপনার পথ চরণ।
বাবা, আমার জন্য তুমি নিজের আত্মসম্মান বোধ বিসর্জন দিও না। আমার নিয়ে যখন এত সমস্যা, আমি মরে গেলেই তো এই সমস্যা সমাধান হইব। আমি যখন এই সমাজের বোঝা, তাহলে আমি আমার এই জীবন রাখবো না।
দীপালি, তুমি এটা কি করতেছো?
ছাইড়া দাও কইতাছি, ছাইড়া দাও।
এদিকে যাও।
কি করবো, আমি তো এই সমাজে কলঙ্কিনী, অপয়া। যত সমস্যা আমারে নিয়া, তা আমি মরে গেলে তোর সমস্যা হইব না।
তুমি কি একাই দোষী? তাহলে তো এই সমাজে আমিও দোষী। মরতে যেহেতু হইব, তাহলে দুইজন একসাথেই মরুম। আমি উপরে চলে যেতেছি।
না বাবা, তুই এটা কি করতেছস? তুই তো আমার একমাত্র অবলম্বন, তুই যা চাস তাই হইব।
সত্যি কইতাছো বাবা?
হ বাজার,
দাদা,
তোর আমি অনেক কটু কথা কইছি, তুই কিছু মনে করিস না।
না দাদা, আপনি ঠিক কামই করছেন দাদা, আপনি ঠিক কামই করছেন।
তোর মেয়ারে তোর মেয়ারে আমি আমার পুত্রবধূ করে নিব। আয় মা, আজ থেকে তোর ওর হাতে তুলে দিলাম।